মিষ্টি প্রেমের কবিতা মনে হলো, বসন্ত রঙ। শোনাই, আশা করি আপনাদের ভালো লাগবে। বইছে বাতাস বসন্ত রং আবিরে সম্মতি, তোমার গালে হাত ছোঁয়ালে কি আর এমন ক্ষতি? রং লাগিয়ে লাভ কি যদি মনেই সে না লাগে? আগেও দেখা হয়েছে জানি, এবার দেখা ভাগে। ইচ্ছে তো হয় হঠাৎ করে জড়িয়ে খুব ধরি, আকস্মিকের বায়না তোমার সতত সঞ্চরী। আশ্বিনে যে তাস ফেলেছি তুরুপে ইস্কাপট, হারবে খেলায় এ ফাল্গুনে অন্য রঙের চাপট। খুব মানাবে যেমন মানায় রাই সোহাগের কানু, তেমনি আছি সে ছাই লোকে মানুক বা না মানুক। এক দাগে সই যায় না ফাগুন, থাকে সে গুঞ্জনে। দোষ না দিলেই হলো তাকে, প্রশ্ন চলে অনেক। উড়ুক গুলাল হাওয়ায় তাকে পরাবো অন্তরা, গানের মতো বাঁধলে জানি যায় না তফাৎ করা। একলা পাগল গাইছে, তুমি ঠিক করো তার গতি। বইছে বাতাস বসন্ত রং আবিরে সম্মতি। কিছুদিন আগেই আমরা বিশ্ব কবিতা দিবস পার করে এলাম, একুশে মার্চ। আমরা কবিতার যারা ভালোবাসি, কবিতাকে ভালোবেসে যারা কবিতা পাঠ করি বা আবৃত্তি করি, তাদের কাছে এই দিনটি খুব বিশেষ। তাই আমার মনে হলো আজকে মঞ্চে দাঁড়িয়ে একটি কবিতাকে ভালোবেসে কবিতাকে নিয়ে একটি কবিতা পাঠ করি। কবি সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা একটি খুব ছোট্ট কবিতা, শুধু কবিতার জন্য। শুধু কবিতার জন্য এই জন্ম, শুধু কবিতার জন্য কিছু খেলা, শুধু কবিতার জন্য একা হিম সন্ধেবেলা ভুবন পেরিয়ে আসা, শুধু কবিতার জন্য অপলক মুখশ্রীর শান্তি এক ঝলক, শুধু কবিতার জন্য তুমি নারী, শুধু কবিতার জন্য এত রক্তপাত, মেঘে গাঙ্গেয় প্রপাত, শুধু কবিতার জন্য আরো দীর্ঘদিন বেঁচে থাকতে লোভ হয়, মানুষের মতো ক্ষোভময় বেঁচে থাকা। শুধু কবিতার জন্য আমি অমরত্ব তাচ্ছিল্য করেছি, শুধু কবিতার জন্য, শুধু কবিতার জন্য। নমস্কার।